ভাই কালকে যে কি লেভেলের হেড লাগছে আমার, মানে আশিক ভাই আমি তো হ্যাকার হয়ে গেছিলাম।
बहन जी चुप कर।
এরো নেপালি এরো, এই স্কোয়াড দে নেপালি পড়ছে।
এ আশিক ভাই নেপালে কি কইলো?
এ মনে হয় তোমার বাইনচুত কইছে।
কি এ শালা কি আমার গালি দিল?
अरे बहन जी बोला, बहन चोद नहीं बोला भाई।
अबे साले।
ও আচ্ছা, বেহেনজি মানে বোন বলেছে, আমি তো ভাবছি বাইনচুত বলেছে। Sorry brother, sorry.
Ashik ভাই তুমি সবসময় উল্টা পাল্টা বুঝো। এ নেপালি তুমি কি বাংলা জানো?
हमें थोड़ा थोड़ा मालूम है।
अच्छा।
আমি তোমাকে ভালোবাসি।
শালা কত বড় লুচ্চা, দুনিয়ার এত বাংলা থাকতে আমি তোমাকে ভালোবাসি শিখেছি, তাছাড়া আর কোনো বাংলা শিখো নাই। ওরে সামনে আবার ডিস্টার্ব।
ও ভাই কি ছিল এটা আশিক ভাই?
একটা হেডশট মারিছি এই আর কি।
আশিক ভাই দেখি দিন দিন প্রো হয়ে যাচ্ছ।
সবই দয়ালের ইচ্ছা। অনেকক্ষণ হলো নেপালি তো আর কথাই কয় না। হ্যালো নেপালি ভাই, তোমার সাথে একটু কথা ছিল। কথার মাঝখানে ডিস্টার্ব করে থেকে যে চলে আসে।
क्या बोल रहे हो आप लोग? हमको किसी ने मारा, किधर से मारा मालूम नहीं।
ও ব্রো, তোমাকে মেরে দিয়েছে মালুম নেই? कोई बात नहीं, हम मलहम लगा देंगे तुमको, फिर तुम बेचे जाएगा।
আশিক ভাই কি দারাজ থেকে হিন্দি শেখার কোর্স কিনছিলেন নাকি? এত সুন্দর হিন্দি বলতাছেন।
কেন, আমার হিন্দি কি খারাপ? তাহলে একটু নেপালি কথা শিখি।
এ ভাই, আরে ভাই
এত ভাই ভাই করো না, ভাবলাম একটু নেপালি কথা শিখবো, এর ভিতরে কত রঙের ডিস্টার্ব দিয়ে চলে আসে সামনে। ওরে বাবা, গাই নিয়ে আমার মারতে এরই সাহস কত বড়। আমি কি আগে রাশি কাছি দাঁড়া, আমি হচ্ছে ওয়ান এন্ড অনলি কুরুল গেমিং এর ফ্যান। এখন তো মনে হচ্ছে আমি কুরুলের থেকেও ভালো খেলি।
আমি মাত্র দুটো কিল পেয়েছি।
Zas.
আমি এটা ড্যামেজ দিছিলাম।
মাফ করে দেন না, আশিক ভাই সাতটা কিল করছে।
আশিক ভাই দিন দিন হচ্ছে মাল ইউজার হয়ে গেছে।
বাংলাদেশের একমাত্র আর্সেনিক মুক্ত প্লেয়ার আমি, ফিল্টার করা প্লেয়ার আমি, আর আমারে তোমরা মাল ইউজার কও। দাঁড়াও, খেলা কারে কয় দেখাচ্ছি।
র্যাপের ম্যাপে একের লোক কেডা দেহা, ড্যামেজ কথা বোমের গোডাউনে তোপ কেডা দেহা, মারলে হোল্ড কইরা দেহা, ভিতরে ইমানদারি দোপ, তো কোমার উপরে মাথার চোট বোল্ড কইরা লেহা, হিসাব লইলে টোটাল আন্ডার উনিশ, লোকাল টোনা টুনি, এসব আবু বাবু বাদা একটু বাংলা র্যাপ উনিশ, তোরা তেলতলা ডান্ডা দেখলে খ্যাপ মারতে যাসগা, মাল খাইতো পরশু দিন পিনিক লইতা আজকা, গলায় পয়তা বাইন্দা যেমনে যতই।
এ একজন আছে, এক নম্বর কই?
ওরে আশিক ভাই কি খেলতাছো ভাই, জোস খেলতাছো জোস ভাই, মাথা নষ্ট করা ভাই, বিটুকের দিক খালুর মতো লাগতাছে ভাই, পুরাই অস্থির।
ফার্ম this না, ফার্ম this না।
নেপালিরা একটু খেলাতে হয়, দাঁড়াও, বাংলা খেলা।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
শরীরে একটা ভাব আসছে। ওরে কই থেকে মারে এরো? ধরেন ধরেন আমারে ধরেন, বাঁচান। কই কে কোথায় আছো, বাঁচাও।
ভাই কেমনে মারতাছে? নিচে থেকে মারতাছে মিয়া, দৌড়ো মিয়া। আশিক ভাই নিচ থেকে মারতাছে, উপর কি লেগে ওয়াল মারছে রে?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।